আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি নিয়ে আসছি নতুন একটা রেসিপি, নতুন একটা ভিডিও। অবশ্যই আশা করি আপনারা দেখবেন, ভালো লাগলে অবশ্যই প্রথমে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সেটা হচ্ছে একটা পাকোড়ার রেসিপি, সেটা একটা পাকোড়ার রেসিপি একদম সহজ পদ্ধতি। সেটা হচ্ছে পাতাকপি দিয়ে কীভাবে পাকোড়া বানানো যায় সেটাই পদ্ধতিটা একদম নতুন, খুবই খুবই সুস্বাদু একটা পাকোড়া। অবশ্যই আপনারা একবার হলেও হয়তো ট্রাই করবেন বাসাতে। তো আমি এখানে একটা পাতাকপি নিয়েছি, পুরো একটা পাতাকপি আমি এখানে ব্যবহার করেছি, ছোটো একটা পাতাকপি। তার ভিতরে আমি ব্যবহার করেছি 4 থেকে 5টা আলু কুচি। সেখানে আমি ব্যবহার করেছি সামান্য একটু বেকিং পাউডার, আমি ব্যবহার বেকিং চোড়া আমি ব্যবহার করেছি, সরি বেকিং চোড়া। তার ভিতরে আমি দিয়েছি সামান্য একটু লবণ, হলদি, তারপরে মরিচের গুঁড়া। তারপরে এখানে আমি ব্যবহার করেছি একটা রাঁধুনিক একটা মশলা, আর কোনো মশলা আমি ব্যবহার না, সামান্য কয়েকটা কালো জিরে যেগুলো সেগুলো হাতের পর ডলে ওখানে আমি ব্যবহার করেছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। আর কোনো মশলা আমি এখানে এক্সট্রা কোনো পানি আমি ব্যবহার করি নাই। আর এখানে আমি ফ্রেশ যে ময়দা, সেই ময়দাটা আমি ব্যবহার করেছি পরিমাণ মতন, যতটা আপনার লাগবে। এখানে কিন্তু পানি হওয়া চলবে না, যতটা লাগবে ততটা পরিমাণ এখানে আপনারা এই ময়দাটা ব্যবহার করবেন। তারপরে আমি লাস্টে ব্যবহার করেছি কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ। সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা সুন্দর সুন্দর অনেক সুন্দর একটা রেসিপি আপনারা সহজে বানাই নিতে পারবেন। সকলের বিকেলের নাস্তার জন্য খুবই সুস্বাদু, খুবই টেস্টি একটা খাবার। আশা করি অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমার এখানে মাখানোর পর আমি এখানে 10 থেকে 15 মিনিট এখানে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এটা আমি এখন ভেজে নেব। দেখুন আমি কিভাবে ভাজি, ডুবে তেলে ভাজতে হবে। এখানে আমি পর্যাপ্ত মতন কড়াইতে আমি এখানে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি আস্তে আস্তে মানে একদম নর্মালভাবে এখানে আমি ভেজে নেব। যত সময় তো টাইম লাগে তত সময় উল্টে পাল্টে সবসময় আপনারা দেখতেছেন। এখন আমার তেলটা গরম হয় না, আর একটু হলে আমার তেলটা গরম হয়ে যাবে। 50-50 তেলটা গরম হলে এই পকোড়াগুলো আমি ভেজে নেব। খুবই সুন্দর একটা খাবার, বিকেলে নাস্তার জন্য মেহমান আসলে ঝটপট আপনারা বানাই দিতে পারবেন। আর বেশি পাতাকপির পকোড়া যে এত টেস্টি হয়, না বানাইলে না খাইলে আপনারা বুঝতে পারবেন না। সহজে আপনারা বাড়িতে বানাবার পারবেন এবং খাবেন সকলে। আশা করি সবার কাছে ভালো লাগবে, ছোটো বড়ো সবার কাছে ভালো লাগবে। আর এখানে একটা কথা আছে, আপনারা মরিচ কাঁচামরিচ যদি না ব্যবহার করতে চান তাও আপনারা ব্যবহার করলেও চলে, না করলেও চলে। এটা আপনারা যে পরিমাণ ঝাল খান সেই হিসেবে হয়তো ব্যবহার করবেন।
এখন আমি ডুবো তেলে এখানে ভেজে নিতেছি, দেখতেছেন আমি কিভাবে দিতেছি। আপনাদের পরিমাণ মতন দিয়ে এখানে আপনারা সুন্দর করে এখানে ভেজে নেবেন। যত সময় ভিতর থেকে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত, সুন্দর একটা কালার আসা পর্যন্ত আপনারা এখানে ভেজে নিতে হবে। আমার প্রায় এটা ভাজা শেষ, এখন আমি তুলে নেব। উপর দিয়ে ভিতরে একদম সফট থাকবে, উপরে একটা ক্রিস্পি একটা ভাব থাকবে। অবশ্যই আপনারা বানাইলে অবশ্যই আপনারা বাড়িতে যখন বানাবেন অবশ্যই আশা করি আপনাদের এখানে ভালো লাগবে। অবশ্যই একবার হইলেও আপনারা চেষ্টা করুন বানাই খাওয়ার জন্য। আর নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার এই চ্যানেলে পাবেন দেখতে, সেটা হচ্ছে কি রান্নাঘর 01, 01 বা 01-এ আপনারা এই নতুন নতুন রেসিপি এখানে দেখতে পাবেন। আশা করি আপনারা আমার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং সহজ সহজ ভিডিও আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমার একটা হয়ে গেছে, সেটা আমি তুলে সাইডে রেখে দিয়েছি। আমি আর এক ফিরে আপনাদের সুবিধার জন্য আর এক ফিরে আমি এখানে দেখাই দিতেছি পকোড়াগুলো কিভাবে বানায়, পুরো প্রসেসিং দেখতে। এখানে কিন্তু আমি অন্য কোনো সবজি, এখানে আপনারা গাজরও ব্যবহার করতে পারেন। আমি গাজর এখানে ব্যবহার করিনি, আমি শুধু পাতাকপি আর আলুটাই ব্যবহার করেছি। দেখুন আমার আর একটাও আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিতেছি, তুলে আমি সাইডে রেখে দিব। খুব সুন্দর একটা কালার আসছে, আর খাইতে তো দুর্দান্ত, অনেক টেস্টি, অনেক স্বাদ। যখন আপনারা এটা বানাই খাবেন আশা করি সবার কাছে নিয়ে ভালো লাগবে। আপনারা যেই হিসেবে বানান পরিমাণ মতন দেবেন, বেশিও না কমও না, সুন্দর করে ভেজে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি আবারও দেখাই দিতেছি আমি কতটুকু আমি একটু বড় করে আমি নিয়েছি। আমার বড় করে আমি একদম ছোটও না একদম বড়ও না, পকোড়াগুলো আমি একটু বড় টাইপের বানাই নিয়েছি। কি সুন্দর কালার আছে দেখুন আপনারা। আশা করি আপনাদের সবার কাছে, যারা বিকেলে নাস্তা খেতে খুবই ভালোবাসেন, আপনাদের দোকানে যা লাগবে না, বাড়ি বসে আপনারা এরকম দুর্দান্ত একটা রেসিপি আপনারা বানাই সবগুলো নিয়ে তো বসে পড়ে আপনারা চায়ের সাথে খেতে পারেন, যে কোনো সসের সাথে খেতে পারেন। আশা করি সবার কাছে ভালো লাগবে। বিকেলের নাস্তার জন্য খুবই ভালো একটা নাস্তা, বিকেলের নাস্তার জন্য একদম সহজ একটা নাস্তা। যারাই এই রেসিপিটা বানায় হয়তো তাদের কাছে অনেক ভালো লাগে। আমিও অনেক ফিরে বানাই খেয়েছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। দেখুন ভিতরে কতটা সফট হয়েছে, পাতাকপি যে একটা ঘ্রাণ সেটা অবশ্যই আসছে, উপরে একটা ক্রিস্পি ভাব আছে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন।